Hello guys, কেমন আছো দর্শক? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওতে আমি জানাবো 2024-এ কল্যাণীর সেরা 5টি দুর্গাপূজা প্যান্ডেল কোনগুলি হবে সেটাই তোমাদের আজকের এই ভিডিওতে জানাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, তাহলে তোমরা জানতে পেরে যাবে 2024-এ কল্যাণীর সেরা 5টি দুর্গাপূজা প্যান্ডেল কোনগুলি হতে চলছে। আর ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও আমাদের ভিডিও লাইক করোনি অবশ্যই একটা লাইক করে দাও, আর আমাদের চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর কিভাবে যাবে এই প্যান্ডেলগুলোতে সেটাও তোমাদের আজকের এই ভিডিওতে জানাবো। আর প্রত্যেকটি প্যান্ডেলে গুগল ম্যাপ লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু এই লোকেশন ধরেও কিন্তু প্রত্যেকটি প্যান্ডেলে যেতে পারবে খুবই সহজে। 2024-এ আমাদের লিস্টে 55 নম্বরের স্থানে রয়েছে কল্যাণী বোট পার্ক। আর কল্যাণী বোট পার্কের এবছরের থিম সামুদ্রিক জাহাজ। তোমরা এই প্যান্ডেলে গেলে কিন্তু দেখতে হবে একটি সামুদ্রিক জাহাজ। চারিপাশে দেখতে পাচ্ছ বোট পার্ক, যেহেতু নাম শুনে বুঝতে পারছো এখানে বোট আছে। আর প্যান্ডেলটি কিন্তু রাতে দেখতে খুবই সুন্দর লাগছে। তোমরা কিন্তু প্রত্যেকটি প্যান্ডেল রাতে যাওয়ার চেষ্টা করবে। আর এই প্রত্যেকটি প্যান্ডেলে কিন্তু পায়ে হেঁটে খুব সহজেই আসতে পারবে। আর এই প্যান্ডেলটা কিন্তু একদম কল্যাণী ITI মোড় প্যান্ডেলের থেকে মাত্র 2 মিনিট দূরত্বেই আছে। তো আশা করি বুঝতে পেরে গেছো। তো চলো বেশি কথা না বলে তোমাদের এই প্যান্ডেলের কিছু সিনেম্যাটিক শট দেখিয়ে দিই। সো গাইস, তোমাদের এই প্যান্ডেলটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো সত্যি খুবই সুন্দর লাগছে। আর মাতৃ প্রতিমা দেখো কত সুন্দর, মানে সম্পূর্ণ কিন্তু অন্যরকম মাতৃ প্রতিমা। এরকম ধরনের মাতৃ প্রতিমা আমি খুবই কম দেখেছি প্যান্ডেলে। সো এই প্যান্ডেলে মাতৃ প্রতিমা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো এখন আমরা দেখে নেব আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। 2024-এ আমাদের লিস্টে চতুর্থ নম্বরের স্থানে রয়েছে কল্যাণী A2 Durga Puja ground. আর এই প্যান্ডেলটি কিন্তু কল্যাণী শিক্ষায়তন স্কুলের কাছেই। আর এই প্যান্ডেলের এবছরের থিম থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির। তো চলো বেশি কথা না বলে তোমাদের এই প্যান্ডেলের কিছু সিনেমেটিক শট দেখিয়ে দিই।
আর এই প্যান্ডেলে যেতে হলে কিন্তু কল্যাণী স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে 10 মিনিটে পৌঁছে যেতে পারবে। এছাড়াও কিন্তু এই প্যান্ডেল গুগল ম্যাপ লোকেশন আমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে চেক আউট করে কিন্তু আসতে পারবে। 2024-এ আমাদের দেশে তৃতীয় নম্বরের স্থানে রয়েছে কল্যাণী রথতলা। আর কল্যাণী রথতলার এবছরের থিম বৃন্দাবনের প্রেম মন্দির। সো গাইস, তোমরা যারা এখনো বৃন্দাবনের প্রেম মন্দির দেখোনি তাদের জন্য সব থেকে সেরা হবে কল্যাণী রথতলার এই প্যান্ডেলটি। আর দেখতে পাচ্ছ প্যান্ডেলটি কত সুন্দর লাইটিং করে সাজানো হয়েছে। আর এই প্যান্ডেলে যেতে হলে কিন্তু কল্যাণী ITI মোড় থেকে ভাড়া পড়বে মাত্র 15 টাকা। 15 টাকা ভাড়া দিয়ে কিন্তু তোমরা খুবই সহজে পৌঁছে যেতে পারো কল্যাণী রথতলায়। তো চলো তোমাদের এই প্যান্ডেলে কিছু সিনেমেটিক শট দেখিয়ে দিই।
সো গাইস, তোমাদের কল্যাণী রথতলায় প্যান্ডেলটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এছাড়া কিন্তু এই প্যান্ডেলে গুগল ম্যাপ লোকেশন আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু খুবই সহজে পৌঁছে যেতে পারবে কল্যাণী রথতলার এই বৃন্দাবনের প্রেম মন্দিরে। তো চলো এখন আমরা দেখে নেব আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। 2024-এ আমাদের লিস্টে দ্বিতীয় নম্বরের স্থানে রয়েছে কল্যাণী A9 square park. আর কল্যাণী A9 square পার্কের এবছরের থিম দিল্লির অক্ষরধাম মন্দির। আর এই প্যান্ডেলটি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু লাইটিং করে দেখতে পাচ্ছ সাজানো হয়েছে। গত বছর কিন্তু এখানে খুব সুন্দর একটি প্যান্ডেল হয়েছিল, তোমরা জানো যে চারধাম, সেই চারধাম কিন্তু এই কল্যাণী A9 square পার্কেই হয়েছিল। আর এবছর তোমরা কে কে কল্যাণী A9 square পার্কের এই প্যান্ডেল দেখতে যাবে অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার কিন্তু সত্যি অসাধারণ লেগেছে কল্যাণী A9 square পার্কের এবছরের প্যান্ডেল। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবে। তো চলো বেশি কথা বলে তোমাদের এই প্যান্ডেলে কিছু সিনেম্যাটিক শট দেখিয়ে দিই।
নতুন সাজে সেজেছে আকাশ,
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে,
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে,
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী।
সো গাইস, তোমাদের এই প্যান্ডেলটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু সত্যি অসাধারণ লেগেছে, লাইটিং থেকে শুরু করে পুরো প্যান্ডেলটা এত সুন্দর করা হয়েছে কি বলবো, মাতৃ প্রতিমা খুব সত্যি অসাধারণ লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। আর এই প্যান্ডেলে কীভাবে আসবে সেটা তোমাদের একটু জানিয়ে দিই। তো এই প্যান্ডেলে আসতে হলে কিন্তু কল্যাণী স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে 10 মিনিটে পৌঁছাতে পারবে এই প্যান্ডেলে। এছাড়া কিন্তু এই প্যান্ডেলে গুগল ম্যাপ লোকেশন আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু কল্যাণী A9 square পার্কে গুগল ম্যাপ লোকেশন ধরেও আসতে পারবে।
2024-এ আমাদের লিস্টে প্রথম নম্বরের স্থানে রয়েছে কল্যাণী ITI মোড়। আর কল্যাণী ITI মোড়ে লুমিনাস ক্লাবের এবছরের থিম ব্যাংককের অরুণ মন্দির। তোমরা আশা করি প্রত্যেকেই জানো এবছরে এই প্যান্ডেলটি ঠিক কেমন হচ্ছে, আর তোমাদের এক্সট্রা করে কোনো কিছু বলার নেই। হ্যাঁ, শুধুমাত্র এই প্যান্ডেলটি কল্যাণীর মধ্যে নয়, গোটা কলকাতার মধ্যে কিন্তু সেরা হতে চলেছে এবছরে। এই প্যান্ডেলের উচ্চতা 175 ফুট এবং এই প্যান্ডেলের আরেক হতে চলছে প্রায় 150 ফুট। সো বুঝতেই পারছো এই প্যান্ডেলের লাইটিং থেকে শুরু করে সব কিছু এতটা সুন্দর, কি বলবো তোমাদের। তোমরা জাস্ট একবার দেখে নাও সিনেম্যাটিক শটের মাধ্যমে, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে এই প্যান্ডেলটা কত সুন্দর লাগছে দেখতে।
আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার, সিঁদুরে সোহাগে দশমীর ঢাকের তালে, বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ, বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ, বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ, বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে।
আর এই বছর কল্যাণী ITI মোড়ের পুরো প্যান্ডেলটি কিন্তু তৈরি হয়েছে লক্ষ লক্ষ ঝিনুক দিয়ে, আর মা দুর্গার গায়ে রয়েছে প্রায় 75 কেজি সোনার অলংকার। সো বুঝতেই পারছো যে মা দুর্গার প্রতিমা থেকে শুরু করে পুরো প্যান্ডেলে এবছর রয়েছে অসাধারণ চমক। আর এবছর তোমরা কল্যাণী ITI মোড়ে গেলে দেখতে পাবে এই সুন্দর প্যান্ডেলটি। তো তোমরা অবশ্যই কিন্তু কল্যাণী ITI মোড়ে এই প্যান্ডেলটি মিস করবে না এবছরে, আশা করি প্রত্যেকেই দেখবে। তো গাইস, কল্যাণী ITI মোড়ে কীভাবে আসবে সেটা তোমাদের একটু জানিয়ে দিই। কল্যাণী ITI মোড়ে আসতে হলে কিন্তু তোমরা দুরকমভাবে আসতে পারো। কল্যাণী স্টেশন থেকে মাত্র 15 টাকা ভাড়া দিয়ে কিন্তু খুবই সহজে পৌঁছে যেতে পারবে কল্যাণী ITI মোড়ে। আর সব থেকে ভালো হয় যদি তুমি শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকাল ধরে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামো, তাহলে 2 মিনিটে কিন্তু পৌঁছে যেতে পারবে কল্যাণী ITI মোড়ে। তো গাইস, আজকের প্রত্যেকটি প্যান্ডেলের গুগল ম্যাপ লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে আছে, তোমরা কিন্তু চাইলে গুগল ম্যাপ লোকেশন ধরেও কিন্তু প্রত্যেকটি প্যান্ডেলে পৌঁছে যেতে পারবে। সো আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর যারা এখন আমাদের ট্রাভেল চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই ট্রাভেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।